আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, যদি cos alpha cos beta minus sin alpha sin beta equal to 1 হয়, তবে দেখাও যে 1 plus cot alpha tan beta equal to 0। তো কয়েকবার বোর্ডে আইসে, ইম্পর্টেন্ট প্রশ্ন। তো যেটা দেওয়া আছে এটা নিয়ে আমরা একটু কাজ করব, দেখব এটা থেকে আমরা কোনো মান বের করতে পারি কিনা। তো দেওয়া আছে cos alpha cos beta minus sin alpha sin beta equal to 1। তো এটা একটা সূত্রের আকার ধারণ করছে। আমরা একটা সূত্র জানি যে cos a cos b minus sin a sin b, এটা মানে হলো cos a plus b। তাহলে এইটা থেকে আমরা লিখতে পারবো cos a plus b, a বলতে আলফা আর b বলতে বিটা। তাহলে cos a cos b minus sin a sin b, যেটাকে আমরা লিখছি কি cos a plus b equal to, এই ওয়ানের পরিবর্তে আমি বলতে পারবো cos কত ডিগ্রির মান 1, এটা আমাদের জানতে হবে। আমরা জানি cos 0 ডিগ্রির মান 1, তাহলে আমরা এখানে দেখব cos 0, তাহলে cos 0 এর মান হলো 1, আমরা তাহলে 1 এর পরিবর্তে লিখলাম cos 0। এইবার উভয় পাশ থেকে আমরা cos দুইটা যদি বাদ দিয়ে দিই, তাহলে আমরা লিখতে পারবো alpha plus beta equal to 0। তো alpha plus beta 0 degree লিখে দিতে পারো, 0 ডিগ্রি, এখানে আমরা 0 ডিগ্রি দিয়ে দেবো। ঠিক আছে, আলফা প্লাস বিটার মান আমরা জানলাম। 0 লিখলে কেমন দেখায়, এই জন্য ডিগ্রিটা দিয়ে দিবা। এটাকে আমরা 1 নাম্বার দিয়ে রাখলাম। এইবার আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা যেটা আছে এটা তুলে নেব, 1 plus cot alpha tan beta লিখবো left hand side 1 plus cot alpha 1 plus cot alpha tan beta, এটা আমাদের আছে। তো আমরা এখানে এটাকে আমরা ট্যান বানাইতে পারি, ট্যান বানাইলে কিন্তু কোনো সূত্রের আকার ধারণ করানো যাবে না। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এই জায়গায় সূত্রের আকার ধারণ করানোর জন্য আমরা 1কে 1-ই রাখলাম, এই কটকে লিখবো কস বাই সাইন, তাহলে আমরা কট আলফাকে লিখতে পারবো cos alpha by sine alpha into এই ট্যান বিটাকে আমরা লিখতে পারবো sine beta by cos beta. ট্যানকে লিখলাম সাইন বাই কজ আর কটকে লিখলাম কস বাই সাইন। এই দুইটা কিন্তু একটা পদ, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। তো এইটার সাথে 1 যদি যোগ করা হয় তাহলে এই লসাগু হবে এটার নিচে যা আছে সেইটাই, মানে সাইন আলফা কস বিটা। এখানে 1 নিচে কিছু নাই, তাহলে লসাগু যা তার সাথে 1 গুণ হবে, তাহলে এখানে হবে সাইন আলফা কস বিটা। তারপর প্লাস দিয়ে এটা দিয়ে এটাকে ভাগ করলে তো 1 হবে, 1-এর সাথে এটা গুণ করলে এটা হবে কস আলফা সাইন বিটা।
তো উপরে একটা সূত্রের আকার ধারণ করছে, আমরা জানি sine A cos B plus cos A sine B, একটা সূত্র আছে যেটা হলো সাইন এ প্লাস বি। তো sine A cos B plus cos A sine B, আলফাকে এ এবং বিটাকে বি চিন্তা করলেই এই সূত্রের আকার ধারণ হয়। তাহলে আমরা এটাকে বলতে পারবো সাইন এ প্লাস বি। তাহলে sine A plus B, A বলতে আলফা আর বি বলতে বিটা, আর এখানে সাইন আলফা কস বিটা। এই আলফা প্লাস বিটা বলতে কত ডিগ্রি? 0 ডিগ্রি, এটা আমরা এক নংয়ে পাই। তাহলে আমরা এখানে বসাই দিব সাইন 0 ডিগ্রি, আর নিচে আছে যা সাইন আলফা কস বিটা। এখানে লিখে দেব এক হতে, এক ব্যবহার করে, এক ব্যবহার করে। তো সাইন 0 ডিগ্রির মান কত এটা আমাদের অবশ্যই জানা লাগবে। সাইন 0 ডিগ্রির মান হলো 0, আর নিচে আছে সাইন আলফা কস বিটা। তারপর 0 ডিভাইডেড বাই যে কোনো কিছু, 0 ডিভাইডেড বাই যে কোনো কিছু যাই হোক ফলাফল হবে 0। 0 ডিভাইডেড বাই যে কোনো সংখ্যা ইকুয়াল টু কত হবে? 0। আর আমাদের রাইট হ্যান্ড সাইডে কি ছিল? রাইট হ্যান্ড সাইডে কিন্তু 0ই ছিল। তাহলে আমরা লিখে দেবো রাইট হ্যান্ড সাইড। তো সুতরাং left hand side equal to right hand side. তো আমাদের যেটা করতে বলছে, দেখাইতে বলছে হয়তোবা, তো দেখাইতে বললে লিখে দিব দেখানো হলো, প্রমাণ করতে বললে বলবো প্রমাণ করা হলো। তো দেখানো হলো। আমাদের এই প্রশ্নটা হলো যদি sine alpha plus gamma divided by sine alpha equal to 2 sine beta plus gamma divided by sine beta হয়, তবে প্রমাণ করো cot alpha minus cot gamma equal to 2 cot beta. তো এই প্রশ্ন যেটা দেওয়া আছে এটা দিয়ে আমাদের এই প্রমাণটা হয়ে যাবে। তো দেওয়া আছে যেটা সেটা তুলে নেই। দেওয়া আছে sine alpha plus gamma divided by sine alpha equal to 2 sine beta plus gamma divided by sine beta. তো এইবার আমরা এই অংশে আমরা সাইন এ প্লাস বি এর সূত্র অ্যাপ্লাই করব। আমাদের সাইন এ প্লাস বি এর সূত্র অবশ্যই জানা লাগবে। তো সাইন এ প্লাস বি যেটা সূত্র হলো sine A cos B, B হিসাবে আছে gamma, plus cos A sine B, আর নিচে আছে সাইন আলফা। উপরে আমরা সাইন এ প্লাস বি এর সূত্র অ্যাপ্লাই করলাম।
টু, এখানেও আমাদের সাইন এ প্লাস বি এর সূত্র অ্যাপ্লাই করবো, যেখানে এ হিসাবে আলফা আর বি হিসাবে আছে গামা। তাহলে যেহেতু একাধিক পদ হবে, এই সূত্রটা অ্যাপ্লাই করলে কি হবে, একাধিক পদ, এই জন্য ব্র্যাকেট দিব, সাইন এ কস বি, তারপর plus cos A sine B. আমরা এ হিসাবে বিটা আর বি হিসাবে গামা লিখছি, এখানে আছে সাইন বিটা। তবে এটার সাথে টু গুণ আছে, আমরা টুটা একটু গুণ করে দিই, এটা যেমন আছে তেমনই থাকুক, sine alpha cos gamma plus cos alpha sine gamma, আর নিচে আছে হলো সাইন আলফা ইকুয়াল টু, এখানে এই দুইটা উপাদানের সাথে কি টু গুণ হবে, তাহলে আমরা টু গুণ করে দিই, তো two sine beta cos gamma, তারপর প্লাস দিয়ে এটার সাথেও টু গুণ, two cos beta sine gamma, আর নিচে আছে হলো সাইন বিটা। এইবার আমরা দেখতে পাই উপরে হলো একাধিক পদ আর নিচে আছে একটা পদ, তো আমাদের উপরের একাধিক পদকেই নিচের পদ দিয়ে আমরা ভাগ করব। যেমন সাইন আলফা কস গামাকে আমরা সাইন আলফা দিয়ে ভাগ করব, তাহলে হবে sine alpha cos gamma divided by sine alpha, তারপর প্লাস আছে প্লাস দিব, তারপর এখানে আছে কস আলফা সাইন গামা, এটাকে আমরা ভাগ করব সাইন আলফা দিয়া। উপরের দুইটা পদকে আমরা সাইন আলফা দিয়ে ভাগ করলাম। এবার এই সাইডেও সেম, উপরের দুইটা পদকে আমরা সাইন বিটা দিয়ে ভাগ করবো, তাহলে two sine beta cos gamma, এটাকে ভাগ করবো কি দিয়া, সাইন বিটা দিয়া। তারপর যোগ আছে, যোগ দিলাম, এটা হলো two cos beta sine gamma, ভাগ করবো কি দিয়া, সাইন বিটা দিয়া। আমরা এক ধাপে এই লাইনটা না করে পরের লাইনটা করতে পারতাম চাইলেই, তবে আমরা ভাইঙ্গা ভাইঙ্গা অঙ্কটা করতেছি। তো এটাকে ভাগ করলে আমরা দেখি সাইন আলফা সাইন আলফা কাটা যাবে, থাকবে শুধু এখানে কস গামা। তারপর প্লাস দিয়ে এখানে আমাদের কাটাকাটি যায় না, তবে কস আলফা আর সাইন আলফা মিলে হয়ে যায় কট আলফা, কট আলফা, আর এখানে সাইন গামাটা থেকে যাবে, ইকুয়াল টু এখান থেকে আমাদের সাইন বিটা সাইন বিটা কাটা যাবে, তাহলে থাকবে টু কস গামা, তারপর যোগ এখান থেকে আমাদের কস বিটা আর সাইন বিটা মিলে হয়ে যাবে কট বিটা, তাহলে two cot beta sine gamma. এইবার আমরা দেখতে পাই এই আমাদের তো প্রমাণ করতে বলছে cot alpha cot beta cot gamma related কিছু একটা, তো এখানে এই কট বিটার সাথে আছে সাইন গামা, এখানে কট আলফার সাথে আছে সাইন গামা, তাই আমরা কি করবো, সবাইকে সাইন গামা দিয়ে ভাগ করে দিব। তো সবাইকে যদি সাইন গামা দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে cos gamma by sine gamma যোগ এটা কি হবে cot alpha sine gamma by, আমরা কি দিয়ে ভাগ করতেছি? সাইন গামা দিয়া, সাইন গামা সবাইকে, তাহলে 2 cos gamma by sine gamma যোগ 2 cot beta sine gamma ভাগ করতেছি সাইন গামা দিয়ে। তোমরা পাশে লিখে দিতে পারো যে সাইন গামা দিয়ে প্রতিটি পদকে ভাগ। তাহলে এখানে cos gamma by sine gamma হয়ে যাবে কি কট গামা, তারপর যোগ এখানে সাইন গামা সাইন গামা বাদ যাবে, থাকবে হলো কট আলফা ইকুয়াল টু এখানে হয়ে যাবে কট গামা, এখানে আমাদের কাটা যাবে, থাকবে 2 কট বিটা। তো আমাদের প্রমাণ এখানে গামা দুইটা হয়ে গেছে, তাই না? আমরা একটা কাজ করে ফেলি, এই কট গামাকে এই পাশে পাঠিয়ে দিই, cot alpha cot gamma cot alpha minus এটা 2 কট গামা, এটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, আর এই পাশে থাকবে 2 কট বিটা। তাহলে এখানে আমরা কট আলফাকে আগে লিখি, আর এই কট গামা আর মাইনাস 2 কট গামা মিলে হয়ে যাবে minus cot gamma equal to এখানে 2 কট বিটা। আশা করি এটাই প্রমাণ করতে বলছে। আমরা দেখি cot alpha minus cot gamma equal to 2 cot beta, এটাই কি প্রমাণ করতে বলছে কিনা। এই যে cot alpha minus cot gamma equal to 2 cot beta, ঠিক আছে, একদম হুবহু মিলে গেছে। এইটাই আমাদের কি করতে বলছে, প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা লিখে দিব প্রমাণিত। তো আশা করি তোমরা এই দুইটা প্রশ্নের সমাধান ভালোভাবে বুঝতে পারছো।